S V F এর তরফে তেসরা মার্চ রবিবারই ইঙ্গিত দেওয়া হয়েছিল মহামহরত নিয়ে। রাত কাটতে না কাটতেই এলো আরও বড় চমক। জানা গিয়েছে, SVF এর তরফে একসঙ্গে চারটি ছবির ঘোষণা করা হবে, আর পরিচালকের আসনে থাকবেন জয়দীপ মুখোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায়, Raj Chakraborty এবং Debaloy Bhattacharya. তবে কি কি ছবি আসবে তা এখনও জানা যায়নি। সূত্রের খবর, সৃজিত মুখোপাধ্যায় নাকি টুয়েলভ অ্যাংরি ম্যান ছবির রিমেক নিয়ে আসতে চলেছেন। নয়টি আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত এই ছবির বাংলা রিমেকে দেখা যাবে কৌশিক গাঙ্গুলি, কৌশিক সেন, অনির্বাণ চক্রবর্তী, অনির্বাণ ভট্টাচার্য, রুদ্রনীল ঘোষ প্রমুখ। মহিলা চরিত্রে দেখা যাবে সৌরসেনী মৈত্রকে। অন্যদিকে জয়দীপ মুখোপাধ্যায় একেন বাবুর নতুন ছবি নিয়ে আসতে চলেছেন। এবার একেন রহস্য সমাধানে যাবে রাশিয়ায়, মানে সেখানেই হবে শুটিং। Debaloy Bhattacharya যে শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে নিয়ে নতুন ছবি আনতে চলেছেন সে কথা সকলেই জানেন। সেটি একটি ভৌতিক ছবি, তবে ছবির নাম কিন্তু এখনও জানা যায়নি। Raj Chakraborty একটি পারিবারিক ছবি নিয়ে আসতে চলেছেন, সেখানে দেখা যাবে মিঠুন চক্রবর্তীকে, সঙ্গে থাকবেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।